রোজ রোজ একঘেয়েমি মাছের ঝোল মানে সেই রুই কাতলা আর যে কোনো মাছের ঝোল বা ঝাল খেতে একদমই ভালো লাগে না, একটু অন্যরকম হলে কিন্তু দেখবে দুর্দান্ত হয়। তো আজ করব সেই রেসিপিটি, আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তো এখানে দেখতেই পেলে নুন, পরিমাণ মতো হলুদ আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এই মাছটাকে এবার সর্ষের তেলে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আর দেখবে মানে মাছের মধ্যে পেটের মাছ, পেটের মাছ আর লেজটা, এটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে পিঠটা কেমন বাঁকা হয়ে যায়। তো আজ আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, মাছটা যখন মানে পেটের মাছটা অবশ্যই যখন তেলের মধ্যে দেবে, দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টে দেবে, মানে দুদিকেই যেন বেশ ভালোভাবে গরম তেলটা লেগে যায়। সেক্ষেত্রে দেখবে খুব সুন্দরভাবে মাছটা ভাজা হবে আর একদমই দেখবে বাঁকা হবে না। মাছটা যতক্ষণ না ভাজা হচ্ছে এদিকে একটা মশলা পেস্ট করব। এখানে দেখো চার পাঁচটা নিয়ে নিলাম শুকনো লঙ্কা, আর এটা তোমরা তোমাদের পরিমাণ মতোই নেবে। আর এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে, অবশ্যই কিন্তু কালো জিরেটাই কিন্তু ব্যবহার করো। আর আরেকটু দিয়ে দিলাম, মানে হাফ চামচ মতো, পুরোপুরি হাফ চামচ মতো কালো জিরে দিলাম। আর এখানে হচ্ছে শুকনো লঙ্কার পরিমাণটা বারবার বলছি পছন্দ অনুযায়ী নেবে, চাইলে কিন্তু এক দুটো কাঁচা লঙ্কা মিক্স করা যেতেই পারে, কিন্তু না দেওয়াটাই ভালো হয়। এবার শিল নোড়াতে বেশ ভালোভাবে লঙ্কাটাকে আমি বেটে নেব। আর এটা চাইলে মিক্সিতেও করতে পারো, কিন্তু এই শুকনো লঙ্কা আর এই কালো জিরেটা দেখবে মিক্সিতে কিন্তু বেশ ভালোভাবে পেস্ট হয় না, সেই জন্য শিল নোড়াতে আমি এটাকে বেশ ভালোভাবে একটু মানে বেটে নিতে হবে। আর এদিকে বাড়তে বাড়তে দেখো মাছটা আর এক পিঠটা আমি একটু উল্টে দিচ্ছি, মানে যেন এক পিঠ যেন বেশি না ভাজা হয়ে যায়। আর মাছ ভাজারও কিন্তু একটা টেকনিক আছে, মিডিয়াম ফ্লেমে তেল গরম করে মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে মাছটাকে ভাজবে, সেক্ষেত্রে মাছটা খুব সুন্দর ভাজা হবে। আর মাছ যেন বেশি কড়া নয়, বেশি কড়া হলে কিন্তু সেই মাছটাও কিন্তু খেতে একদম ভালো লাগে না। আর এদিকে দেখো খুব সুন্দরভাবে আমি সেই শুকনো লঙ্কার কালো জিরাটা বেটে নিয়েছি, এটাকে এইভাবে আমি রেখে দিচ্ছি। আর এদিকে মাছটা কিন্তু এপিট ওপিট দুপিটই কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়েছে। এবার মাছটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর মাছটা ঠিক এইভাবে ভাজবে, মানে খুব বেশি কড়াও হবে না আর কাঁচা ভাবটাও থাকবে না, ঠিক সেইভাবে মাছটা ভাজলে সেই মাছের কিন্তু টেস্টটা অনেকটাই থেকে যায়। তো ভাজা মাছটাকে এবার আমি নামিয়ে নিচ্ছি। আর যে তেলটা রয়ে গেছে দেখো অনেকটাই তেল রয়েছে, এই তেলের মধ্যে রান্নাটা করে নেবো, চাইলে একটু কমিয়ে নিতে পারো। এর মধ্যে আবারও দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর কিছুই ফোড়নে দেওয়ার দরকার নেই, চাইলে একটা তেজপাতা তোমরা অ্যাড করতেই পারো। তো আমি এখানে কালো জিরের পরিমাণ দিলাম একদমই কম, অবশ্যই কিন্তু কালো জিরেটাই অ্যাড করো। মানে যারা খাও না তো মানে আমি সেক্ষেত্রে আমি এখানে বলতে পারবো না, কিন্তু এই রেসিপিটি কালো জিরে দিয়েই কিন্তু করতে হবে। আর সেই কালো জিরে আর শুকনো লঙ্কা বাটাটা এবার দিয়ে দিলাম। আর যেহেতু তেলটা অনেকটা গরম আর বাটাটা দিলে দেখবে পুড়ে যাওয়ার চান্স থাকে, তো একটু মিশিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু দু টেবিল চামচ মতো এখানে জল দিয়ে দেবো। জলটা এখানে গরম জল ঠান্ডা জল কোনো কিছু ব্যাপার নেই, একটু জল হলেই হবে। জলটা দিয়ে এইবার মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে কষাতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতেই কিন্তু থাকবে। আর নুনটা খুব সাবধানে, দেখতেই পেলে আমি সামান্য নুন ব্যবহার করলাম আর সামান্য হলুদ গুঁড়ো, আর কিছু দেওয়ার দরকার নেই। এবার বেশ ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে শুকনো লঙ্কা দেওয়া আছে তো এখানে আলাদা করে আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার দরকার নেই, তো সেই জন্যই হলুদ গুঁড়ো আর লঙ্কা নুনের পরিমাণটা খুব সাবধানে। তো এইভাবেই কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নিতে হবে। বুঝতেই পারবে যখন দেখবে খুব সুন্দর একটা ফ্লেভার মানে গন্ধ বেরোবে, ঠিক সেই সময়ে জল অ্যাড করবো। আর এই জলটা যে অ্যাড করলাম এটা হচ্ছে একদম পুরোপুরি এক কাপ মতো হালকা উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি। এই চিনিটা দিলে কিন্তু দেখবে খুব সুন্দর টেস্টটাকে ব্যালেন্স করে বেশ ভালো, সেই জন্য চিনিটা দিলাম পরিমাণে কম। এবার হাই ফ্লেমে এটাকে চার মিনিট ধরে ফুটিয়ে নিতে হবে, পুরোপুরি চার মিনিট ধরে ফুটিয়ে নেব। তো হাই ফ্লেমে এটা তিন থেকে চার মিনিট ধরে বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় হাইতেই রাখবো। ফুটিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে ভাজা মাছগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। আর কোনো কিছু কিন্তু এখানে অ্যাড করার দরকার নেই। আর মাছটাকে দেওয়ার পরে দেখো বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঠিক একই রকমভাবে একটু ফুটিয়ে নেবো, যতক্ষণ না রসটা শুকিয়ে হাফ হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। রসটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এবার আরও মানে এবার নুনটা একটু টেস্ট করে নিতে হবে। টেস্ট করে নুনটা যদি লাগে তো দেবে, নইলে আরও কিছুক্ষণ রসটা একটু মানে টেনে নেব, মানে একটু শুকিয়ে নেব। মানে রসটা এমন থাকবে যে ভাত দিয়ে শুধু মেখে খাওয়া যাবে, খুব বেশি থাকবে না, হালকা একটা গামাখা গামাখা ভাব থাকবে। সেই পর্যায়ে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। ব্যাস দেখতেই পাচ্ছ এইটুকু রস এবার রাখতেই হবে। চলো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, এবার এটা নামিয়ে নেব। আর দেখতে কিন্তু অসম্ভব কালার হয়েছে। আর গরম ভাতে একবার এভাবে খেয়ে দেখো, অসম্ভব খেতে ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও তোমাদের প্রিয়জনদের মাঝে। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।